আইসক্রিমের মধ্যে চকবারটা আমার খুব ভালো লাগে, আর তাও যদি হয় গাড়িতে বসে। আসসালামু আলাইকুম, সামিরাস লাইফ লাইনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ঈদে গ্রামের বাড়িতে তো বেশ আনন্দ হলো কয়েকদিন, এখন তো নিজের বাসায় ফেরার জন্য বস্তা গাঁটটি বেঁধে চললাম বাড়ি ফেরার উদ্দেশ্যে।
পালা।
আর এই যে সবাই বিদায় দিচ্ছে আমাদের, এই বিদায়ের সময়টা না খুব খারাপ লাগে। সবাই আমাদের জন্য দাঁড়িয়ে থাকে আর আমরা বিদায় নেই যখন, মানে একটা অন্যরকম অনুভূতি। একদিকে খারাপও লাগে, অন্যদিকে ভালো লাগে, নিজের বাড়ি ফিরছি। সবুজে ঘেরা প্রকৃতি দেখতে দেখতে আমরা গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেতে যেতেই হঠাৎ মনে হলো একটু আইসক্রিম আর চিপস খাই। জার্নিতে বাসে অথবা গাড়িতে এই জিনিসগুলা খেতে কিন্তু বেশ লাগে। আর যেতে যেতে রাস্তাগুলো এত সুন্দর লাগছিল, এক একটা সেতু, তারপর রাস্তার যেই সৌন্দর্য, এগুলো আসলে দেখতে দেখতে গান শুনতে শুনতে যাওয়ার আলাদা একটা ইমেজ আছে, তাই না? আর এখন ঢাকা, মাওয়া, তারপর শেরপুর, মাদারীপুর, এই রাস্তাগুলো না এত সুন্দর হয়েছে যে রাস্তা দেখতে দেখতেই সময় পার হয়ে যায়। আর সব থেকে ভালো লাগার বিষয় ছিল কোনো রকম জ্যাম নেই। এরকম জ্যাম ছাড়া হাইওয়েতে গাড়িতে যে এত ভালো লাগে। আর এই যে রাস্তার যে উঁচু একটা জায়গা আবার নিচা, এই জায়গাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখতে দেখতে চলে আসলো পদ্মা সেতু। তো সেতু পার হওয়ার জন্য আমরা টোল দিচ্ছি। টোল দেওয়া শেষ করে এই তো পদ্মা সেতুতে উঠলাম। সেতুতে ওঠার পর তো মানে সেতু সৌন্দর্য দেখতে দেখতেই কিভাবে যেন চোখের পলকেই পার হয়ে যাই। আর এই সেতু হওয়ার আগে কি যে কষ্ট হতো পদ্মার নদীটা পার হওয়ার, এখনো মনে পড়ে। আর পদ্মা সেতু পার হওয়া মানে অর্ধেক ঢাকায় চলে আসা। এই যে ঢাকা চলে এসেছি দেখতে দেখতেই জিয়া উদ্যান হয়ে চলে আসলাম আমার নিজের বাড়িতে। এই হচ্ছে আমার নিজের বেহেস্তখানা। বলতে গেলে এত শান্তি লাগছিল, অনেক দিন পর এসেছি নিজের ঘরে, নিজের শান্তির নীড়ে ফিরে এসেছি। ঘর দুয়ার একটু পরিষ্কার করতে হবে, তার আগে বাড়ি থেকে যেগুলো এনেছি সেগুলো বের করে নিচ্ছি। রান্না মাংস দিয়েছি কিছু, আর দিয়েছে গাছের কাঁঠাল আর শাকসবজি, সেগুলো তো দিয়েছেই। এগুলো দিয়ে কি কি রান্না করব সেগুলো সব আপনাদেরকে দেখাবো। তার আগে আজকের মতো এগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। আর প্রচণ্ড খিদে পেয়েছে, আম্মু বিরিয়ানি পাঠিয়েছে, সেই বিরিয়ানি খাবো। আজ তাহলে বিদায় নিই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।